এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে, এমন একটি প্রশ্নবোধক কিংবা একটা কিউরিওসিটি তৈরি করার মতো মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তার এই মন্তব্যে ইতিমধ্যে অনেকের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন বা জানার আকাঙ্ক্ষা তৈরি হয়েছেন। তবে তাজুল ইসলাম আসলে ঠিক পুরোপুরি বিষয়টি বলেননি। তিনি গণমাধ্যমকে যে বিষয়টি বলেছেন আমরা একটু দেখি। আওয়ামী লীগ সরকারের আমলে আলোচিত গুমের কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট এক সপ্তাহের মধ্যে দাখিল করা হবে। এটা গতকালকেই বলে দিয়েছি। খুব শীঘ্রই এ সপ্তাহের মধ্যে এটার বেশ অনেকগুলো ঘটনার কথা বলছি, অনেকগুলো ঘটনা ঘটবে, আপনারা দেখবেন। আমরা আজকে এ বিষয়ে কিছু বলতে চাচ্ছি না। তো উনি এই বিষয়টি পুরোপুরি খোলাসা না করলেও অন্য অন্য বেশ কিছু বিষয় তিনি বলেছেন, জানিয়েছেন। যেমন বিচারে দেরি হওয়ার সংখ্যা প্রকাশকারীদের, যারা এই যে গণহত্যা এবং অন্যান্য বিচারের যারা সংখ্যা প্রকাশ করছিলেন তাদের উদ্দেশ্যে তিনি বলেন, এগুলো হলো তাদের জন্য জবাব। তদন্ত চলাকালে যে সময় দরকার ছিল সে সময় পার হয়েছে। তদন্ত প্রতিবেদনগুলো হাতে আসার পর একটার পর একটা ফর্মাল চার্জ দাখিল হচ্ছে। চিফ প্রসিকিউটর আরও বলেন, বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে, অনেকগুলো মামলা চূড়ান্ত পর্বে রয়েছে। সুতরাং জাতির যে প্রত্যাশা ছিল এই নিকৃষ্টতম হত্যাকারীদের, গণহত্যাকারীদের, মানবতা বিরোধী অপরাধ সংগঠনকারীদের যে বিচার বাংলাদেশে যাতে হয়, এটা বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সঠিক পথে আছে। আশা করছি মানুষের প্রত্যাশিত সময়ের মধ্যে এই বিচার কাজ সম্পন্ন হবে। এবং যেটা বলেছেন যে প্রত্যেকের বিচারের মুখোমুখি হতে হবে যারা এই অপরাধ করেছে। কেউ পার পেয়ে যাবেন, কাউকে দায় মুক্তি দেওয়া হবে, কেউ পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন, এ ধরনের দুরাশা করে কোনো লাভ নেই। ন্যায় বিচার সবসময় তার নিজের গতিতে চলবে। এবং তিনি আরেকটা যেটা বলেছেন যে গুমের মামলা তো অনেক, সবগুলো শেষ না হলেও প্রধান কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট এই সপ্তাহে শেষ হবে। এটা যেহেতু জটিল মামলা এই খুব খুঁটিনাটি চেক করতে হচ্ছে এবং এই সপ্তাহে আসলে আমার যেটুকু ধারণা যে এই সপ্তাহের মধ্যে তিনি বেশ কিছু মামলার যে রিপোর্ট বা উল্লেখযোগ্য পরিমাণ অগ্রগতি কিছু হবে, সেই বিষয়টি তিনি জানিয়েছেন। ধন্যবাদ দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।